হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। জানেন, আমি একদিন একটা বাসায় গিয়েছিলাম। তো সেই বাসার খালাম্মা তার ছেলের বউকে ডেকে, আমাকে দেখে তার ছেলের বউকে ডেকে বলল, মা মা শিগগির আমার ঘরে আসো, এক মহিলা আমার ঘরে আসছে। ওরে বাবারে বাবা, মা তুমি ওকে ভাগাও ভাগাও। আমি তো লজ্জায় অস্থির। তাড়াতাড়ি বেরিয়ে এসে বললাম, কি হয়েছে ভাবি? ভাবি বলল, কিছুই না, আসেন আপনি বসেন। তাদের সাথে আমাদের খুব খাতির ছিল, কিন্তু উনার মা যে গ্রাম থেকে এসেছেন আমি সেটা জানতাম না। ভাবি বলল, আমার মায়ের একটা অসুখ হয়েছে। অসুখটা হলো মানুষকে দেখলে সে ভয় পায়। কেন? বলছে গ্রামে জমি জমা নিয়ে দুই পক্ষের ভীষণ মারামারি হয়। সে মারামারি দেখে সে এত ভয় পেয়েছিল, চোখের সামনে আমার শ্বশুরকে যখন মেরে ফেলল, ওই লাশ দেখে সে অজ্ঞান হয়ে গেছে। জ্ঞান পড়ার পর সে ট্রমায় চলে গেছে। ডাক্তাররা বলেছে এই অসুখটা সহজে সারবে না, সেজন্য সে অচেনা কাউকে দেখলে এরকম চিৎকার দেয়। আমি শুনে খুব কষ্ট পেলাম। খেতে বসলাম, আস্তে করে কাছে যেয়ে বললাম, মা আসেন না আমার সাথে একটু খাবেন। না না না, আমার তোমাকে ভয় লাগছে। ওরে বাবা, বৌমা বৌমা শিগগির আসো। তখন বৌমা এসে বলল, মা ভাবি কিন্তু খুব ভালো মানুষ, ভাবির মনটা খুব নরম, সে মানুষকে কিন্তু খুব ভালোবাসে। দেখো মা, তোমাকে কিচ্ছু করবে না, তুমি ভাবির সাথে বসে একটু খাও, দেখো ভাবি কত মজার মজার কথা শোনাবে। বহুত কষ্টে বুঝিয়ে বাজিয়ে নিয়ে এসে চেয়ারে বসালো, খেতে দিল। আমার সাহেব বসলো, ওনার সাহেব বসলো, ছেলেমেয়েরা সবাই মিলে একসাথে বসলাম। খাওয়া দাওয়া শেষ করে মা ওনাকে নিয়ে এসে আমার পাশে বসালো। ওনার সাথে আমি অনেকক্ষণ গল্প করলাম। গল্পে গল্পে উনি কোথায় যেন চলে গেলেন, গল্পের সে গভীরতায় চলে গেলেন। কিছুক্ষণ পর উনি আমাকে বলল, মা জানো, যখন আমার স্বামীকে আমার সামনে মেরে ফেললো, জমি জমা নিয়ে মানুষের ভীষণ মারামারি, মা কি মারামারি, আমার কি হলো আমি বলতে পারি না। যখন জ্ঞান ফিরল দেখলাম আমার ছেলে আমার মাথার কাছে বসে আছে। তারপর থেকে না মা, মানুষ দেখলে আমার ভয় লাগে।
আমি বললাম, মা, মানুষ দেখলে তো ভয় লাগবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু মা, সবাইকে তো ভয় করতে হয় না, সাবধানে থাকতে হয়। অনেক গল্পগুজব করে আমি ওখান থেকে এলাম। পরে ভাবির সাথে প্রায় যোগাযোগ হতো। ভাবি বলতো উনি কাজের মেয়েকে দেখলে আরও ভয় পান, যার জন্য উনার ঘরে কাজের মেয়ে ঢুকলে আমি সাথে সাথে থাকি, ওর আর ছেলেও থাকে, উনার ছেলেও থাকে সাথে। কাজের মেয়েকে তাড়াতাড়ি বিদায় করে দিই, ওনার ঘরের কাছে থাকতে দিই না। আজ দশ দিন হলো জানতে পারলাম উনি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর কাছে দোয়া করি উনি যেন ভালো থাকেন। লম্বা করে পাতলা করে বেশ ভালো নামাজ পড়েন, কিন্তু মানুষ দেখলে ভয় পান। এটা মনে হয় কোনো অসুখ। যাই হোক, এই ধরনের অসুখ হলে কোনো মানুষকে দেখলে তাকে একটু সাবধানে রাখবেন। মানুষ অনেক সময় আঘাত পেলে ভয়ে কাতর হয়ে যায়। আশা করি আমার এই গল্পটা আপনাদের ভালো লাগবে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।